বল।
तो हम लोग आ चुके हैं पहाड़ में।
আমরা চলে এসেছি একটা পাহাড়ে। এই দেখতে পাচ্ছ একটা ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপের একটা রাজার একটা কাহিনী আছে, সেইটা আমি পরে বিস্তারিত জানাবো। তো আমরা চলে এসেছি এই পাহাড়ের যে টিলাটা আছে, এখান দিয়ে আমরা উঠবো। আমার সঙ্গে আছে আমার নিজস্ব ভাগনা, নামটা বলে দে,
আমার নাম হলো আয়ুষ যাদব,
ইউটিউব চ্যানেলের নামটা বলে দে তোর।
Smith arts.
আর আপনারা দেখছেন Rj Entertainment এর ইউটিউব চ্যানেল থেকে। এই দেখো আমরা এইটায় উঠবো।
সংসার প্রজাতন্ত্র, এটা হচ্ছে সংসার প্রজাতন্ত্র।
উঠেছি উঁচু টিলা দিয়ে, এই দেখো কষ্ট করে উঠছি আমরা। এখানে আরো অনেক কেউ বেড়াতে এসছে, ঘুরতে এসেছে, প্রেমিক প্রেমিকা প্রেম করছে ওইদিকে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে কোনটা দেখতে পাচ্ছ, ওই কোনটা, হ্যাঁ দুজন মিলে বসে আছে। ওরা একটা ফাইট হয়ে গেছে, ওরা জানে। আর আমরা দেখছি দেখো দেখো সব পাহাড় দিকে লোকেরা রয়েছে।
চলো বন্ধ কর, কাটিং করতে।
ভিডিওটা এখানেই কাটিং করছি, আবার এই ভিডিওর সাথে আবার একটু জুড়ে দেবো অন্য video।
Bye bye guys.
Hello বন্ধুরা, দেখছো এটা হচ্ছে কাজীর সমাধি। আর এই কাজীর সমাধিটা যে রোজ গাছটা রয়েছে, এই গাছটা হচ্ছে চাঁপা গাছ। আর এই চাঁপা গাছটা বসিয়েছিল শ্রী চৈতন্যদেব। আজও অবধি এই গাছে একটা করে ফুল ফোটে আর এই সমাধির মধ্যে এসে পড়ে।
যাবো। আমরা যাচ্ছি এখন মায়াপুর গোশালায়। গোশালায় আমরা সঙ্গে আমার গিটগা ভাগনাটা রয়েছে, এদিকে সব দিদি যায় বাবু। এই যে পাকায়, এই মানুষটা খুবই পাকা, ইংলিশ করে পাকা যাকে বলা হয়। আবার একটা ফোন হাতে, উনিও ভিডিও বানাচ্ছেন। এই যে
আমার বড় মামা,
বড় মামা, ওই যে
আমরা এখন কাশ্মীরে চলে এসেছি।
কাশ্মীরে চলে এসেছি। চারিদিকটা এত কুয়াশা বা এত ধোঁয়ার মধ্যে আমরা যাচ্ছি যেন মনে হয় কাশ্মীর। ওই দেখো ওখানে ঠাকুর।
এটা দেখছো রাধাকুণ্ড। এই রাধাকুণ্ডের মধ্যে আছে শোল এবং শাল মাছ, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে শোল মাছ, আর শাল মাছে এই রাধাকুণ্ডতে আছে। আর এই রাধাকুণ্ড থেকে আমরা দেখে এগিয়ে যাব মায়াপুরের মেন মন্দিরের দিকে। আর মেন মন্দিরে আমরা যাব গোশালার দিকে। তো দেখো এই সুন্দর দৃশ্যটা কত সুন্দর, এই জলের মধ্যে, এই পুকুরের মধ্যে মাছটা কত সুন্দর এখানে খেলছে। দূরের সিনগুলো এখানে আরোই মন আরোই প্রফুল্ল হয়ে উঠছিল সিনগুলো দেখে। আর শীতের সময় বা শীতের আমেজ আমাদের চোখে মুখে বাতাসটা লেগেছিল, আরও সুন্দর লাগছিল। এই অপরূপ দৃশ্যটা আমরা কাছে গিয়ে দেখছি, আরও সুন্দর লাগছে। দেখো একটু ভালো করে ভিউটা, শান্ত প্রকৃতির মধ্যে কত সুন্দর লাগছে।
তো আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে এলাম গোশালায়। আর এই গোশালার দিকে এই যে এত কলরবের মধ্যে দিয়ে আমরা চলে যাব। ওপর যে সিঁড়িটা দেখছো, ওই সিঁড়িটা ধরে ওপরের দিকে যাব। আর মাটির মাটিটার টা একটু উঁচু, তাই জন্য সিঁড়িটা করা আছে। ওই উঁচুতে উঠে গিয়েই আমাদের গোশালা দেখতে পাবো। তো আমরা হেঁটে হেঁটে উঠে এলাম সিঁড়ি ভেঙে গোশালার দিকে। নিচটে মানে ওপর থেকে নিচটা দেখো, এত লোক ওখানে দাঁড়িয়ে আছে, বা ওখানে ঘি, মাখন, দই সব এই গোশালা থেকে বিক্রি হয়। ওখানে সব লোক সংগ্রহ করছে। এখানের গরুগুলো একটু আলাদা, একটু সুন্দর। আমরা গ্রামে গঞ্জে বা আমাদের পাড়ায় এই গরুগুলো দেখতে পাই না, শুধু ওখানেই আমরা এই গরুগুলো দেখতে পেয়েছি। গরুগুলো সত্যি একটু আলাদা রকমের, একটু বড় বড় জার্সির গরু।
ভালো বাজার করো বড় মামা।
গাটা কত সুন্দর দেখো।
কেন কেন
হাতি মানে কেন হাতে?
না, আমার ভয় লাগে।
হ্যাঁ, কিচ্ছু বলে না, কিচ্ছু কিছু করে না। দেখো এখানে আমরা গোশালায় আদর করে দিলাম। আমরা মায়াপুরের গোশালায় রয়েছি, আরো বড় বড় গরু ওখানে রয়েছে, আরো গোশালার মধ্যে দৃশ্যটা দেখতে
আর ভিডিওটা
হয়েছে।
গায়ে হাত দেবো না,
দেখো দেখো বন্ধুরা, একটা গরু এসেছে, গরুকে দেখতে একটা গরু যাচ্ছে।
সবে চালু হয়েছে।
বড় বড় গরু, গরুগুলো আমরা মাঝে আমাদের পাড়ায় বা রাস্তাঘাটে দেখতে পাই না। সাধারণত আমাদের পাড়ায় বা গ্রামের মধ্যে এই বড় বড় গরু দেখা যায়। গরুগুলো দেখায় মায়াপুরে বসে থেকে গরুগুলো আমরা প্রথম দেখলাম, বড় বড় গরু বা যে শিংগুলোকে খালি দেখো, সুন্দর ধরনের গরু। একটা গরু আমাদের এখানে,
এখানে আমাদের একটা গরু আছে।
হ্যাঁ একটা গরু ভিডিও তুলছে।
আর তোমাকে বলিনি কু উঁচু করা।
বই মেলা হয়, বই মেলা হয়, ট্রেড ফেয়ার হয়, তারপরে কৃষি মেলা হয়, তারপরে হস্তশিল্প মেলা হয়, তাই না? কিন্তু গীতা মেলা হয় না। এটা আবার কিরকম ইসকন তৈরি করেছে নাকি?
সকালে কিনি, আমি সকালে কিনি।
আপনারা জানেন এই ডিসেম্বরে এটা হচ্ছে আমাদের ম্যারাথন মাস, কারণ হচ্ছে এই মাসে ভগবান কৃষ্ণ গীতাকে, গীতার জ্ঞান তিনি দান করেছিলেন। তো সেই জন্য আমাদের দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারির চার তারিখ পর্যন্ত এই গীতা মেলা এখানে অনুষ্ঠিত হবে। এবং এই গীতা মেলাকে কেন্দ্র করে আমাদের এখানে বিভিন্ন গীতা প্রদর্শনী রয়েছে, আমাদের বিভিন্ন এখানে গীতা স্টাডি কোর্স, যারা বাড়িতে থেকে গীতা কোর্স আপনারা করতে চান, গীতার উপরে বিভিন্ন কোর্স হয়, তো আপনারা সেই বুথে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এখানে অনুপম উপহার, ম্যাচলেস গিফট, উপহার অনেক হয় কিন্তু অনুপম উপহার কোথাও দেখেছেন? সেটা এখানে পাবেন। তো আজ থেকে আমাদের এই গীতা মেলার আজকে প্রথম দিন উদ্বোধন হলো। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ইসকন মায়াপুর ভক্তবৃন্দের মধ্যে।
দেখছো গীতা মেলা। তো এই মেলা আমরা কোনোদিনও কোথাও দেখিনি, আমরা এখানেই প্রথম দেখলাম। আর ফরেনারদের গলায় মানে হরিনাম শোনা, শুনতে তো তোমরা পাচ্ছই। তো এরপরে হবে সন্ধে, সন্ধে নেমে এলো আর এখানে অনুষ্ঠান চলছে।
এখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, আর কেনাকাটা হয়েছে সবই গীতাকে জুড়ে নিয়ে। এখানে মানে অন্য কিছু নয়, গীতার বিষয় নিয়ে সব কিছু কেনাকাটা বিক্রি হচ্ছে। গীতার বিষয়ে কোনো বই বলো, কোনো ঠাকুর দেবতা বলো, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। এখান থেকে আমরা কিছু জিনিস কেনাকাটা করা হলো। কেনাকাটা করার পরে আমরা চলে যাব মায়াপুরের মেন মন্দিরের দিকে। কেন ওখানে একটি রথ, রথ এই রথটি বেরোয় প্রতি সন্ধ্যেবেলায়। সেই রথটি বেরিয়েছে, আমরা এখানে দেখছি। এখানে আরতি চলছে মেন মন্দির। দেখো অন্ধকারে দেখা যাচ্ছে। এখানে এই রথটি দেখেছো কত লোকের ভিড়, কত কোলাহল, সবাই ফোনে ভিডিও তুলছে। সবাই ওই যে রথের আরতিটা সবাই নিয়ে নিজের মাথায়, নিজের বাচ্চা কাচ্চার মাথায় সবাই দিচ্ছে। হ্যালো বন্ধুরা, তো পাহাড়ের প্রথমে ভিডিওতেই আমি দেখিয়েছিলাম যে একটা উঁচু টিলাতে উঠছে বা উঁচু টিলাতে কারণটা কি সেই ব্যাপারে আমি বলেছিলাম পরে জানিয়ে দেবো বিস্তারিত। তো এইটা পড়ে নাও, এতেই সব আছে।